থামো, স্ক্রল করো না, কারণ শেষের কয়েকটি বাক্য হয়তো তোমার ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। 2026 সাল, হ্যাঁ, ভয়ঙ্কর হতে পারে এই বছরটা, যদি তুমি নিজেকে এখনও না বদলাও। তুমি কি জানো, Artificial Intelligence AI দিনে দিনে ভয়াবহ গতিতে উন্নত হচ্ছে? ChatGPT, MidJourney আর অসংখ্য টুল নিজেদের আপডেট করছে প্রতিদিন। আর তুমি কি 2025-এ নিজেকে একটু আপডেট করতে পেরেছ? নিজের লক্ষ্যটা ঠিক করতে পেরেছ? নাকি এখনো সেই পুরনো জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখা যাচ্ছ কোটিপতি হবার? ঘোড়ার মতো স্বপ্ন দেখা থামাও, জেগে ওঠো, লড়াই শুরু করো। শুধু মনে রেখো, তোমার জন্ম হেরে যাওয়ার জন্য হয়নি। তুমি যদি নিজেকে আপডেট না করো, AI ঠিকই করবে। তুমি যদি এখনো বালিশে মাথা রেখে শুধু চিন্তা করো বাস্তবতা কঠিন, তাহলে স্মরণে রেখো, সেই বাস্তবতা তোমাকে টেনে নিয়ে যাবে অনেক পিছনে। এখন আর ঘুমিয়ে স্বপ্ন দেখার সময় নেই। এখন সময় জেগে উঠে যুদ্ধ করার, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। সাবস্ক্রাইব করে রাখো সফলতার পথ BD, কারণ জীবন বদলের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলে যেও না। ধন্যবাদ।